আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো রিসেন্টলি Brazil ন্যাশনাল ফুটবল টিমের অবস্থা এতটা ভালো না, যাচ্ছে তাই অবস্থা। বাট Brazil ন্যাশনাল টিমের অবস্থা খারাপ হলেও তাদের ফুটবলের স্ট্রাকচারটা কিন্তু বেশ ভালো। বিশেষ করে তাদের যে ক্লাবগুলো রয়েছে তারা বিগত বেশ কয়েক দশক ধরে তারা দাপটের সঙ্গে খেলে আসছে। এখন আপনি যদি কোপা লিবার্তাদোরেসের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে বিগত 10 বছর ধরে তারা এখানে বেশ ডমিনেট করতেছে। এখন কোপা লিবার্তাদোরেসটা কিরকম আমি আপনাদেরকে বলি। কোপা লিবার্তাদোরেস হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগের মতো। ইউরোপে যতগুলো টিম আছে, যতগুলো ক্লাব আছে, ওইখান থেকে যেভাবে চ্যাম্পিয়ন্স লিগ হয় না, সেম টু সেম কোপা লিবার্তাদোরেসেও কিন্তু এমন একটা টুর্নামেন্ট হয়। এখন কোপা লিবার্তাদোরেসে কোন কোন ক্লাবগুলো অংশগ্রহণ করে, অর্থাৎ কোন দেশের ক্লাবগুলো অংশগ্রহণ করে সেটা যদি বলি তাহলে বলবো যে এইখানে ল্যাতিন অঞ্চলের যতগুলো ফুটবল ক্লাব রয়েছে ওই ফুটবল ক্লাবগুলো খেলার সুযোগ পায়। অবশ্যই রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্য দিয়ে কিন্তু এই জায়গায় কোয়ালিফাই করতে হয় চ্যাম্পিয়ন্স লিগের মতোই। এখানে আর্জেন্টিনা, উরুগুয়ে, কলম্বিয়া, বলিভিয়া, তারপর ভেনিজুয়েলা, Brazil, আদার্স যে টোটাল 10টা দেশ রয়েছে ওই 10টা দেশের ক্লাবগুলোই কিন্তু এই কোপা লিবার্তাদোরেস খেলে থাকে। এখন এই কোপা লিবার্তাদোরেসের লাস্ট 5টা বছর যদি হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে লাস্ট 5টা বছরেই এই ট্রফিটা ক্লেম করেছে ব্রাজিলিয়ান ক্লাবগুলো। 2019-এর পর থেকে এখনো পর্যন্ত প্রায় প্রত্যেকটা ফাইনালে ব্রাজিলিয়ান ক্লাবগুলো খেলেছে। শুধু 2020 সালে একটা মাত্র টুর্নামেন্টে ফাইনাল খেলতে পারতেছে আর্জেন্টিনার ক্লাব রিভার প্লেট। তো 2020 সালে ওই সময় পালমাইরাস আর্জেন্টিনার ক্লাব রিভার প্লেটকে হারিয়ে তারা ট্রফিটা ক্লেম করেছে। এখন আপনি যদি কোপা লিবার্তাদোরেসের আর্জেন্টিনার ক্লাবগুলোর কথা হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে তারা সর্বশেষ 2018 সালে একটা ট্রফি জিতেছে। অর্থাৎ 2018 থেকে 2024 এই 6 বছরে মাত্র একটা ট্রফি তারা ক্লেম করতে পেরেছে কোপা লিবার্তাদোরেসের। এখন আপনি যদি 2021 থেকে 2024 হিসাব করেন তাহলে দেখবেন যে প্রত্যেকটা টুর্নামেন্টে ফাইনাল খেলছে রানার আপ এবং চ্যাম্পিয়ন দোনোটা টিমই কিন্তু ব্রাজিলিয়ান ছিল। সো এইখান থেকে বোঝাই যায় যে বর্তমানে ব্রাজিলিয়ান লিগের যে ক্লাবগুলো রয়েছে এরা ল্যাতিন অঞ্চলের ফুটবলের সবচাইতে সেরা ক্লাব। এই কথাটা বলার আরো একটা রিজন আছে। রিজনটা কি? এটা হচ্ছে আপনারা সবাই জানেন যে ফিফা ক্লাব বিশ্বকাপের অলরেডি ড্রটা হয়ে গেছে, যেখানে একমাত্র Brazil থেকে 4-4টা টিম অংশগ্রহণ করতে পারছে। এখন আপনি যদি ক্লাব ওয়ার্ল্ড কাপের বাকি দেশগুলোর কথা হিসাব করেন তাহলে দেখতে পারবেন যে ওই কোনো দেশ থেকে একটা, কোনো দেশ থেকে দুইটার বেশি টিম অংশগ্রহণ করতে পারে নাই। বাট একমাত্র Brazil থেকে 4-4টা টিম এবারের ফিফা ক্লাব বিশ্বকাপে অংশ নিতেছে। একটা হচ্ছে পালমাইরাস, একটা হচ্ছে ফ্লামিঙ্গো, একটা হচ্ছে ফ্লুমিনেন্স, একটা হচ্ছে বেটাফোগো। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে যে হ্যাঁ, প্রত্যেকটা দেশ থেকে দুটার বেশি টিম খেলার সুযোগ পাচ্ছে না, বাট Brazil থেকে কিভাবে 4-4টা টিম অংশগ্রহণ করতেছে? এইটা হিসেব করতে হলে কিন্তু আমাদেরকে ফিফা ক্লাব বিশ্বকাপের রুলসটা একটু ফলো করতে হবে। সো ফিফার ক্লাব বিশ্বকাপের রুলসে কিন্তু বলা আছে, যদি কোনো একটা টিম তাদের মহাদেশীয় টুর্নামেন্টে সর্বশেষ 4 বছরের মধ্যে একটাবারও চ্যাম্পিয়ন হয়, তাহলে কিন্তু তারা সরাসরি আপনার ফিফা ক্লাব বিশ্বকাপে খেলতে পারবে। এখন আপনি যদি 2021 থেকে এখনো পর্যন্ত আপনি 2024 পর্যন্ত হিসেব করেন, তাহলে দেখতে পারবেন যে ওই নিজেদের মহাদেশীয় অর্থাৎ কোপা লিবার্তাদোরেসের সব কয়টা ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিলিয়ান ক্লাবগুলো। 2021 সালে হয়েছে পালমাইরাস, 2022 সালে হয়েছে ফ্লামিঙ্গো, 2023 সালে হয়েছে ফ্লুমিনেন্স এবং সর্বশেষ কিছুদিন আগে 2024 সালে এই জায়গায় বেটাফোগো কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। সো এইখানে ভিন্ন ভিন্ন চারটা টিম বিগত সর্বশেষ 4 বছরে চ্যাম্পিয়ন হওয়ার কারণে তারা সরাসরি Brazil থেকে ওই ফিফা ক্লাব বিশ্বকাপে খেলার সুযোগ পাচ্ছে। এখন এই যে এতগুলো ইনফরমেশন আপনাদের সামনে শেয়ার করলাম, তা থেকে এটা তো একেবারে ক্লিয়ার হয় যে বর্তমানে Brazil ন্যাশনাল ফুটবল টিমের অবস্থা যেমনই হোক না কেন, বাট তাদের ফুটবলের স্ট্রাকচারটা বেশ ভালো। তাদের যে ক্লাবগুলো রয়েছে সেই ক্লাবগুলো কিন্তু বেশ ভালো মানের ফুটবল খেলে, তাতে কোনো সন্দেহ নেই। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।